আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আর ভালো থাকারই কথা। এই মুহূর্তে আমি রুবেল হোসেন আপনাদের সামনে আবারও আসলাম আপডেট ও গুরুত্বপূর্ণ একটু news নিয়ে। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী দেশ থেকে যখন পালিয়ে গেলেন এবং পদত্যাগ করে চলে গেলেন, তখন তিনি কি কথাগুলো বলে গিয়েছিলেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তিনি পলে যাওয়ার আগে প্রধানমন্ত্রী, সেনাপ্রধান, সেনাবাহিনী এবং এমপি মন্ত্রী এবং ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী তাদের সাথে বৈঠকে বসেছিলেন এবং বৈঠকে অনেক কথা আলোকপাত হয়েছে। সে কি কথা বলেছিলেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। তাকে দেশ থেকে কেন পালিয়ে যেতে বাধ্য হলো, আর দেশ থেকে কেন তিনি পালিয়ে গেলেন, আর এমন পরিস্থিতি কেন ঘটলো, তিনি তো কখনো আশাও করেনি, কল্পনাও করেনি তিনি দেশ থেকে পালিয়ে যাবেন। এইরকম একটা সময় এসেছিল এরশাদের বেলায়, এরশাদ কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি, সে ইচ্ছায় পদত্যাগ করেছিলেন। দর্শক, অবশেষে প্রধানমন্ত্রী কিন্তু অনেকবার বক্তব্য দিয়েছিলেন, আমি দেশ থেকে পালাবো না, আমি দেশ থেকে পালাইনি, আর আমি দেশের অনেকটাই উপকার করেছি এবং যাওয়ার সময় বাস দিয়ে গেলাম। সে শুধু আপনার জনগণকে বাস দেয়নি, আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মী এবং এমপি মন্ত্রীকে একবার আটকে আলা বাস পর্যন্ত দিয়ে গেলেন এ সরকার। আর এতগুলো মানুষের যে প্রাণ কেড়ে নিয়ে চলে গেলেন এবং তার বিচার কে করবে, কিভাবে করবে? সে তো দেশ থেকে পালিয়ে গেলেন, তার তো কোনো বিচার হবে না, আর এতগুলো মানুষের প্রাণ কে ফিরে দেবে? প্রধানমন্ত্রীর একটি কথার কারণে, আজ একটি দাবি মেনে না নেওয়ার কারণে আজকে শ শ মানুষ বাংলাদেশের পাখির মতো গুলি করে মেরেছে পুলিশেরা, অনেক মানুষের জীবন কেড়ে নিয়েছে, অনেক মানুষকে নির্যাতন করেছে, তাদেরকে আদালতে ভর্তি করেছে এবং রিমান্ড দিয়েছে। দর্শক, শেষ মুহূর্তে কি কথা হয়েছে সে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পদত্যাগের এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছেন শেখ হাসিনা। পদত্যাগ করা এবং করে বেলা 2:30টার দিকে থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। তার সঙ্গে ছোট বোন শেখ হাসিনার রেহানা, মানে তার ছোট বোন রেহানা ছিলেন। হেলিকপ্টার ভারতের উদ্দেশ্যে ছেড়ে গেছে বলে জানা গিয়েছে। দর্শক, ভারত ছাড়া অন্য দেশে হেলিকপ্টার যেতে পারবে না এবং অনুমতিও নেই। ভারত পর্যন্ত হেলিকপ্টার যেতে পারবে। তার আগে হচ্ছে প্রধানমন্ত্রী কথা বলেছেন ফোন কলে হচ্ছে আপনার ভারতের মন্ত্রী তার সাথে, এবং মোদি বলেছেন দেশে যেহেতু যদি কোনো রকম সমস্যা হয় তার জন্য দরজা খোলা, তার সাথে তো অনেকটা বন্ধুপূর্ণ সম্পর্ক, এবং সেই দেশে চলে যেতে বলেছে এবং সেখানে আশ্রয় চেয়েছে, সেইখানে গিয়েছেন। এখন মোদির কাছে তিনি থাকবেন। তারপরে যেটা বলা হয়েছে, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা আপনার টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন বছরের 11 জানুয়ারি। এর আগে 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অধীনে 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। এরপরে 2014 সালে দশম সংসদ নির্বাচন হয় একতরফা, সেখানে বিরোধী দলগুলো অংশ নেওয়ায় 2018 সালে একাদশ একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়েও বিতর্ক হয়েছে। এই নির্বাচনের আগেও রাতে ব্যালটে সিল মারার ব্যাপক অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এ নির্বাচন রাতের ভোট নামে পরিচিতি পায়। আর চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি আবারও প্রধানমন্ত্রী হন। তবে এ নির্বাচনেও বিতর্কিত, এতেও প্রধানমন্ত্রী বিরোধী দলগুলো অংশ নেয়নি। নিজ দলীয় নেতাদের স্বতন্ত্র প্রার্থী করে দামি প্রতিদ্বন্দ্বিতার আয়োজন করা হয়। এ নির্বাচনটিকে বিরোধী দামি নির্বাচন বলে আখ্যা দেন। 6 মাসের মাথায় ব্যাপক ছাত্র ও গণবিক্ষোভ মুখে তিনি আজ পদত্যাগ করে হেলিকপ্টারে দেশ ছেড়েছেন এবং সেনাবাহিনী এবং ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যে কথা হয়েছেন যে তিনি তো দেশ ছেড়ে চলে গেলেন এবং দেশটাকে শান্তিপূর্ণভাবে তিনি চালালেন, তার মতে আমি এত ভালো করেও সে দেশে টিকতে পারলাম না, এমন কিছু করি নাই বাংলাদেশের জনগণের জন্য। আজ এত কিছু জনগণের জন্য করার পরও আমাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করলো তারা। আমি বুঝে সুঝে দেশের জনগণের সবারই পাশে দাঁড়িয়েছিলাম, আমি তাদের পাশে সবসময় ছিলাম এবং থাকবো অঙ্গীকার করেছিলাম। আমি দেশ থেকে কখনো পালাবো না, এটা অঙ্গীকার করেছিলাম। দেশে সব জায়গায় শান্তি রক্ষা বাহিনী, তারপরে নেতাকর্মী এবং দেশের জনগণের আপদে বিপদে মেল ফ্যাক্টরি থেকে শুরু করে আপনার কর্মসংস্থান গড়ে দিয়েছি। দেশে বিদ্যুৎ, ব্রিজ, উন্নয়ন, কালভার্ট সব কিছু আমি উন্নতি করে দিয়েছি। তারপরও দেশের জনগণ আমাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য পদক্ষেপ নিল। দর্শক, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।